মাত্র তিনশো তিরিশ টাকা, আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, মাত্র চারশো নব্বই টাকা, তিনশো সত্তর টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সামনেই চলে আসছে আমাদের কুরবানি ঈদ। আমরা ঈদ উপলক্ষে কিন্তু প্রচন্ড পরিমাণ ধামাকা অফার রাখতেছি আমাদের ফেসবুক পেজে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ সম্পর্কে জানেন, আমাদের ফেসবুক পেজ চারটায় SareewaLi, শাড়ি মেলা, Femme'Z Fashion আর SareewaLi টু। অবশ্যই আমাদের শোরুম অ্যাড্রেসের কথা ভুলবেন না। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা শ্যামলি শপিং মল, লেভেল থ্রি, তিনশো দুই নম্বর শোরুম। আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের পেজে সকল ধরনের পিকচার এন্ড প্রাইস সহ দেওয়া আছে। আমাদের কাছে রয়েছে কিন্তু দেশি ও ইন্ডিয়ান অনেক ধরনের কালেকশন, যারা আপনি নিতে পারবেন পাইকারিতে বান্ডিলে বান্ডিল। এরকম বান্ডিলে বান্ডিল যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সিল্ক বাটিক, মোম বাটিক, এরকম বাটিকের অনেক ধরনের কালেকশন আমাদের কাছে আছে, যেগুলো আপনারা বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এক পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি। এটা ঈদ উপলক্ষে জাস্ট সুবর্ণ সুযোগ। এই একটা বাটিক শাড়ি, একদম পিওর সুতি মোম বাটিক। আপনারা যদি চান যে এখান থেকে একটা বান্ডিল থেকে খুলে এক পিস শাড়ি নেবেন আমাদের কাছ থেকে, সেটাও পাবেন। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, যে কোনো বাটিকের সাথে আমাদের ব্লাউজ পিস থাকে। বাটিকের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাথে আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে। এবার সুতি মোম বাটিক শুধু আছে যে তা না, আমাদের কাছে কিন্তু সিল্কের বাটিকও আছে, যেগুলো একদম নরম তুলতুলে সিল্কের বাটিক থাকবে। আমাদের সিল্কের বাটিকের প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ টাকার সাথে রানি তসর সিল্ক, যেটা কিনা মার্কেটে সব ধর সব থেকে বেশি হিট কালেকশন, একদম সফট থাকবে, ছোট্ট একটা ভাঁজের মধ্যে, খুবই নরম একটা তুলতুলে ফ্যাব্রিকের মধ্যে। অনেক অনেক হিট কালেকশন আছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন তাহলে দেখতে পারবেন। আমাদের পেজে কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু ছাড়া হয়। এখানে আছে আমাদের অনেক premium quality Indian Jamdani sari, যেগুলো গোল্ডেন জরি সুতোর ফুল বডি কাজ করা, একদম নিখুঁত পরিমাণ কাজের সাথে পাবেন। এরকম বান্ডিলে বান্ডিলে জামদানি পাবেন আমাদের কাছে, যেগুলো আপনারা নিতে পারবেন বিভিন্ন রকমের কালারের সাথে। সব ধরনের কালার আমাদের কাছে আছে। অবশ্যই আমাদের পেজে ভিজিট করলে আপনারা এগুলো খোলা ছবি পেয়ে যাবেন। কাঞ্চিপুরম শাড়ি, যেটা কিনা বাংলাদেশে এখন মোস্ট ফেমাস একটা শাড়ি হয়ে আছে, এই কাঞ্চিপুরম শাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একদম অহরহ কাঞ্চিপুরম শাড়ি আছে, বারোশো পঞ্চাশ আপনারা নিতে পারবেন সকল ধরনের কাঞ্চিপুরম শাড়ি। আমাদের কাঞ্চিপুরমের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ সফট আর একদম শাইনি থাকবে, একদম সফটের মধ্যে অরিজিনাল কাঞ্চিপুরম যেটাকে বলে। পিওর সুতি প্রিন্ট শাড়ি, যারা হচ্ছে কি একদম কম বাজেটের মধ্যে সুতি প্রিন্ট শাড়ি নিতে চায় তারা আমাদের কাছ থেকে সুতি প্রিন্ট নিতে পারবে। সুতি প্রিন্টের প্রাইস পড়বে মাত্র অনলি তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। এরকম অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, একদম কালার কস্ট গ্যারান্টি করা। এছাড়াও আমাদের কাছে রয়েছে এক কালার জাপানি সিল্ক, যেটা কিনা সব থেকে মোস্ট হিট কালেকশন, আমাদের সব থেকে বেশি হিট কালেকশন। আপনারা যে কোনো কালার নিতে পারবেন, আমাদের কাছে সবসময় স্টকে থাকে একশো দুইশো পিস, আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন দিতে পারবো। জাপানি সিল্কগুলো একদম অরিজিনালি জাপানি সিল্ক, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। রং কস গ্যারান্টি করা যদি সুতি প্রিন্ট নিতে চান, ব্লাউজ পিস সব প্রিমিয়াম কোয়ালিটি সুতি প্রিন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। অবশ্যই প্রাইস থাকবে মাত্র অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে যত পিস নিতে চাইবেন নিতে পারবেন। হ্যান্ড প্রিন্ট করবেন আপনি, বাসায় শাড়ির কাজ করবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে কিন্তু এক কালার শাড়ির অভাব নেই। এই এক কালার শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকায়, মাত্র দুইশো চল্লিশ টাকা। কোয়ালিটি নিয়ে কোনো ভাবার দরকার নেই, কোয়ালিটি সব থেকে বেস্ট কোয়ালিটি আমাদের থাকবে ইনশাআল্লাহ। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা যদি একসাথে কেউ চল্লিশ পঞ্চাশ পিস নিতে চান তাও নিতে পারবেন। আমাদের স্টকে এরকম আছে, আমাদের নিচে গোডাউন আছে, আরো অনেক আছে আমাদের স্টকে। আপনারা যখন খুশি তখন অর্ডার কনফার্ম করতে পারবেন, আর ডিসকাউন্ট তো থাকতেছেই।
আমি পুরো হতভম্ব, আমাদের ছোট্ট একটা রুমের ভিতর আছে আমাদের অর্গানজা শাড়ি, যে অর্গানজা শাড়িটা মোস্ট হিট একটা কালেকশন। এই অর্গানজা শাড়ি আমাদের কাছে বান্ডিলে বান্ডিলে আছে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আমাদের অর্গানজা পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের কালেকশন। এছাড়া কিন্তু একেবারে আঠারোশো টাকায় পাচ্ছেন বিভিন্ন ধরনের কালারফুল অর্গানজা শাড়ি, যেগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল স্টকে থাকে। সুতি জামদানি থেকে শুরু করে এভরিথিং জামদানি শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরো হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাঁচশো টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি। আমরা একটা হ্যান্ড প্রিন্ট শাড়ি দেখে দিই, পাঁচশো টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি আমাদের দেওয়া হচ্ছে। আপনারা ডিসকাউন্ট পাবেন সকল শাড়ির উপর ঈদ পর্যন্ত। অবশ্যই এই তেরো দিন বারো দিনের মধ্যে আপনারা কিন্তু যে কোনো শাড়ি অর্ডার কনফার্ম করতে পারবেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের অর্গানজা শাড়ি আমাদের কাছে রয়েছে। আর আমাদের কাছে রয়েছে সব থেকে ফেমাস একটা শাড়ি, জুম শাড়ি, যেটা কিনা প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এক কালার জুম শাড়ি ও কন্ট্রাস্টের জুম শাড়ি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় গায়ে হলুদের শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। গায়ে হলুদের এরকম বিভিন্ন ধরনের শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। মসলিনের শাড়ি দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। আরো রয়েছে ধামাকা আমাদের কাছে একশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শাড়ি, বারো হাত শাড়ি পেয়ে যাবেন একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই। এখনই ধামাকা এই অফারগুলো নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ফেলতে হবে আপনাদেরকে অতি দ্রুত, তাহলে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো নব্বই টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া আরো কি দামি শাড়ি নেই আমাদের কাছে? আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ফাইনাল কটনের তন্তু শাড়ি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যে কোনো তন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছে, একদম ফুল বডি কাজ করা এরকম তন্তু শাড়ি পেয়ে যাবেন আপনার মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ফুল বডি কাজ করা এরকম সুন্দর হ্যান্ডলুমের জামদানি শাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি নয়শো টাকা, মাত্র অনলি নয়শো টাকা। কালার যদি নিতে চান একদমই কালারে ভরা আমাদের কাছে, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন। পেজে সকল কিছুর পিকচারের সাথে সাথে আমাদের সকল কিছু আপডেট দেওয়া আছে প্রাইস সহকারে। এছাড়া আমাদের ডলার দুপিয়ান আছে, অফার প্রাইস চলতেছে এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডলার প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এছাড়া কিন্তু আমাদের সকল কিছুর উপর পেজে ডিসকাউন্ট চলতেছে। অবশ্যই আমাদের বাইরে থাকা পেজের লিঙ্কে চলে যাবেন, পেজের লিঙ্কে গিয়ে আমাদের পেজের কালেকশনগুলো দেখে নেবেন। এছাড়াও আমাদের রয়েছে মসলিনের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডলুম জামদানি শাড়ি, একদম ফুল জরি কাজ করা, চোদ্দশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। যে কোনো ভাবে নিতে পারবেন যে কোনো একটা জামদানি। এই খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে আমাদের কাছে, আমরা একটা কালার ডিজাইন দেখে নেই, এটা আরো বেশি সুন্দর, ফুল বডি জরি সুতার কাজ করা থাকবে, পুরো বডিতে জরি সুতার কাজ করা থাকবে। পেজে কিন্তু এগুলো সব ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই ডিসকাউন্ট অফারটা মাথায় রেখে অর্ডারটা কনফার্ম করে নেবেন আমাদের ফেসবুক পেজে। এছাড়া কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা শ্যামলি স্কয়ার শপিং মল, লেভেল থ্রি, তিনশো দুই নম্বর শোরুম। ইন্ডিয়ান কালেকশনের মধ্যে যদি যান, আমাদের কিন্তু অনেক অনেক অহরহ ইন্ডিয়ান কালেকশন আছে, যেগুলো থাকবে Indian dollar silk, pure silk, tussar silk, আরো অনেক ধরনের শাড়ি। আপনারা ইন্ডিয়ানের যত ধরনের ঈদ কালেকশন নিতে চাইবেন আমাদের কাছে, পার্টি কালেকশন থেকে শুরু করে সব ধরনের অর্গানজা, তন্তু, সব ধরনের ডিজাইন করা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অর্গানজার মধ্যে ইন্ডিয়ান কালেকশনে আমাদের আরেকটা কালেকশন আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো রয়েছে অনেকগুলো কালার ডিজাইন, যে কোনো কালার ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন কাতান শাড়ি, যেগুলো প্রাইস থাকবে ক্যাটালগ সহ ইন্ডিয়ান মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আরো রয়েছে তসরের বিভিন্ন ধরনের শাড়ি, যেগুলো প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। এই সুন্দর সুন্দর শাড়িগুলো সব থাকবে ডিসকাউন্টে। আপনারা ডিসকাউন্টে কি কি শাড়ি নেবেন বলেন? ডিসকাউন্ট, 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 ডিসকাউন্টে ভরিয়ে দিব আজকে। এক একটা শাড়ি দেখেন ডিসকাউন্টের শাড়ি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যে কোনো শাড়ি নেবেন একদম ফুল বাড়ি বেনারসি কাতান থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের শাড়ি রয়েছে, ঠিক আছে। আপনারা যদি চান বান্ডিলে বান্ডিলে আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারবেন, সব থাকবে ডিসকাউন্টে। ডিসকাউন্ট ঈদ পর্যন্ত চলবে। অবশ্যই কোন কোন শাড়ির উপর ডিসকাউন্ট চলবে সব আমাদের পেজে দেওয়া হবে। খুবই সুন্দর সুন্দর ব্লক প্রিন্টের শাড়ি থাকবে, এমব্রয়ডারি শাড়ি থাকবে এরকম আমাদের ডিসকাউন্টে। কাতান শাড়িগুলো সবগুলো থাকবে ডিসকাউন্টে। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন সবকিছু ডিসকাউন্টে থাকবে। বেনারসি কাতানের মধ্যে কিন্তু আমাদের অনেক ধরনের শাড়ি আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কোন ধরনের বেনারসি। ইন্ডিয়ান অরিজিনাল বেনারসি পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এগুলোর কালার ডিজাইন আমাদের কাছে অনেক আছে, আপনারা যদি চান এগুলোর কালার ডিজাইন নেবেন আমাদের কাছ থেকে বান্ডিল করে দিতে পারবো আমরা। দশ পিস বিশ পিস যে কোনো বেনারসি আপনারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এছাড়া বিয়ে করার জন্য যদি চান আপনারা বিয়ে করার বেনারসি আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। বিয়ে করার বেনারসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। যে কোনো বেনারসি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। বিয়ে শপিং থেকে শুরু করে বিজনেস পারপাসে যে কোনো ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি হোলসেল প্রাইসে আমাদের কাছে সকল কিছু থাকবে। এছাড়া আমাদের কাছে যে শাড়ি আছে শুধু তাই না, আমাদের কাছে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের দেশীয় ঢাকাই জামদানি থ্রি পিস, যেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। সব ধরনের থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন কালেকশনে। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের থ্রি পিস কালেকশন শুরু। অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন, তাহলে সকল কালেকশন দেখতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের আপডেট পেজে দেওয়া থাকবে, ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে বারো দিন, অবশ্যই ডিসকাউন্ট তোলপাড় নিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে ভুলবেন না, আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।